আপনার
আমার নাম শফিকুল ইসলাম,
আপনার যে যে এলাকা বা গ্রামের বাড়ি, এই যে এই স্থানটা, এটার নাম কি?
শিমরাইল মধ্যপাড়া ইউনিয়ন মেয়ারি, থানা কসবা, ডিস্ট্রিক্ট ব্রাহ্মণবাড়িয়া।
আচ্ছা, আপনার ছেলের নাম কি দিন ইসলাম?
আমার ছেলের নাম দিন ইসলাম।
আচ্ছা, তার বিষয়ে আপনার কি মানে কোনো অভিযোগ, মানে কি বলার আছে একটু বলেন তো?
আমার তার বিষয়ে আজকে এক বছর যাবৎ সম্পাদিত করে আসছে। আসার পরে ওই কিছু লোকের মাদক ব্যবসা নিয়ে একটু গবেষণা নিউজটা করে বেশি।
আচ্ছা।
তো যেটার মাদক ব্যবসা করে এরা মনে করেন হুমকি টামকি দেয়, বিভিন্ন ধরনের হুমকি দেয়, মেরা লাইব, গুম করবো, এই করবো, সেই করবো। তো আপনার কালকে রাইতে একজন তার বন্ধু সাংবাদিক রাগ আনতে গেছিল, কোম্পানিগঞ্জ যাইব, হ্যাঁ ঢাকাতে আসবে, কুমিল্লাতে হ্যাঁ ঢাকাতে আসবে, আসলে হ্যাঁ কোম্পানিগঞ্জ তাকে আনবে।
আচ্ছা,
এই সময় যাওয়ার পর তার রাস্তার ধরছে, দইরা পুলিশে ধরছে, দইরা অনেক মারধর করছে, কইরা থানাত নিয়ে গেছে, মারধর পুলিশে করছে।
মারধর মারধর কারা করছে, কেন করছে?
কেন করছে? এর সাথে অবৈধ মাল পাইছে বলে।
আচ্ছা।
তো মারধর করছে, করার পরে থানাত নিয়ে গেছে। থানাত নিয়ে তো পুলিশে থানাত নিলে তো আসামি ফোন দেয় বাড়িতে, এবং ফোনও দেয় নাই, এবং থানাত যাওয়ার পরে দেখা করতেও দেয় নাই।
হুম। আচ্ছা,
অনেক ঝামেলা করে দেখা করা হয়েছে। এখন আমার এইটুকু কথা আপনাদের দ্বারে প্রশাসন এবং সূর্যোদয় সাংবাদিক যারা আছেন,
সূর্যোদয় বলতে আপনার ছেলে কি দৈনিক সূর্যোদয় পত্রিকার প্রতিনিধি ছিল?
জি জি,
আচ্ছা আচ্ছা,
তাদের দ্বারা আমার একটি আবেদন, আপনারা একটু চেষ্টা করেন
বিষয়টি খতিয়ে দেখার।
বিষয়টি হতিয়া দেখেন এন রহস্যটা কি আছে। এবং থানার যাওয়ার পরে পুলিশ অনেক ব্যবহার খারাপ করছে,
আচ্ছা।
পুলিশ তার সাথে জড়িত আছে, এবং পুলিশের নামও দিন ইসলামে কিছু নিউজ ছাড়ছে, ওসি দারোগা এর নামও নিউজ ছাড়ছে, এরা জড়িত আছে মাদক ব্যবসার পার্টির সাথে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি আপনি বোঝাতে চাচ্ছেন যে এই মেহারি ইউনিয়নে যত মাদক কারবারি হয় সে মাদক কারবারিদের সাথে প্রশাসনও জড়িত,
এই শুধু মেয়ারি না, শুধু কসবা বাউনবাড়া বাহাত্তর কিলোমিটার ডিস্ট্রিক্টের ভিতরে যতগুলো ব্যবসায়িক আছে সবগুলোর সাথে জড়িত, প্রশাসনের জড়িত আছে, জড়িত আছে।
মানে প্রশাসনের লোক এটার সাথে জড়িত আছে, আর প্রশাসনের নাম ভাঙিয়ে তারা এই
এইগুলা চালান করে, মাদক চালান করে, প্রশাসনের লোক তাই মাদক যে চালান করে গাড়ি।
মাদক চালান করছে। আচ্ছা আচ্ছা,
এই আমার কথা।
ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছিলেন যে দৈনিক সূর্যোদয় পত্রিকার সাংবাদিক দিন ইসলাম, ওনার বাবা মোহাম্মদ শফিকুল ইসলাম, ওনার বক্তব্য হচ্ছে যে গতকাল রাতের আনুমানিক একটা থেকে দুইটা বাজে নাকি এরকমই তো একটা কিছু আমাদেরকে বলেছিলেন।
হ্যাঁ, এইরকমই।
তো ওই টাইমে উনি দিন ইসলাম সাংবাদিক, উনি হচ্ছেন ওনার এক ফ্রেন্ডকে আগায় নেওয়ার জন্য, রিসিভ করার জন্য আর কি, যখন রাস্তায় এগিয়ে যায় তখন কুচক্রের কিছু মহল বা মাদক কারবারির সাথে যারা জড়িত আছে তারা এটা মানে নাটকটা সাজিয়ে দিন ইসলাম সাংবাদিককে মারধর করে এবং পুলিশে মানে তার সাথে জড়িত ছিল, পুলিশের কাছে আর কি সোপর্দ করে এবং পুলিশের কাছে মারধর করা হয়। আর সাংবাদিক দিন ইসলামকে যখন নিয়ে যায় তখন তার নিয়ে যাওয়ার পরে তার গার্ডিয়ানকে অবগত করেনি বিষয়টা থানা থেকে আর কি। এ হচ্ছে বিষয়। তো সাংবাদিক দিন ইসলামের বাবা যিনি শফিকুল ইসলাম, শফিকুল ইসলাম সাহেবের একটি মাত্র কথা, দৈনিক সূর্যোদয় পত্রিকায় যেহেতু সাংবাদিক দিন ইসলাম কাজ করে, তো সেই সূর্যোদয় পত্রিকার সম্পাদক, বার্তা সম্পাদক এবং সূর্য সূর্যোদয় পত্রিকার মহোদয় যারা আছেন এবং অপরস্থ প্রশাসনীয় কর্মকর্তা যারা আছেন তাদের দৃষ্টিগোচর করার জন্য বিনীতভাবে আহ্বান উনি জানিয়েছেন। আশা করি সবাই এই বিষয়টা একটু অবগত থাকবেন, সতর্ক থাকবেন এবং উনি যেই বিষয়টি জানিয়েছেন সে বিষয়ে একটু খেয়াল রাখবেন সবাই। সালামু আলাইকুম।
আমার নাম শফিকুল ইসলাম।